আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন না, নাইসেস হ্যাববে নিশাত ইউনানি ডিভিশনের একটি ঔষধ। এই ওষুধটির কাজ কি, কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, কিভাবে খাবেন, কখন খেতে হবে, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। হ্যাপি নিশাত মূলত আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। হ্যাপি নিশাত আপনি কী জন্য খাবেন? অনেক বয়স্করা আছে যে দেখা যাচ্ছে আপনার একদমই গিটার বাজাতে পারেন না। গিটার বাজাতে গেলে <clears throat> আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি আপনার সম্পূর্ণ জিনসিন ফর্মুলায়, গাছগাছড়া ফর্মুলায় এই ওষুধটি তৈরি। এটি খাবার ফলে আলহামদুলিল্লাহ আপনার গিটার চলবে, প্লেনের গতিতে, রকেটের গতিতে নিরবিচ্ছিন্ন বাড়বে। অনেকে আছে দীর্ঘদিন ধরে বাজার থেকে অনেক ধরনের ওয়ান টাইমের ঔষধই সেবন করেন, বাট দেখা যাচ্ছে ওই সকল ঔষধে আপনার একদমই কাজ হয় না বা কাজ হচ্ছে না, তাদের জন্য এই নাইস এস ট্যাবলেটটি বেশ উপকারী। এটি ইউনানি ডিভিশন হওয়া কোনো প্রকার সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। বর্তমানে আপনি যদি মনের মতো করে গিটার না বাজাতে পারেন, দেখা যাচ্ছে যে আপনার ওনার সঙ্গে দীর্ঘ সময় ঝগড়া বিবাদ বা ওটা অন্যান্য সমস্যার সম্মুখীন হয়। সো তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি খেলে আপনি দ্বিগুণ সময় পাবেন এবং আপনি মনের আনন্দে দেখা সারা রাত আপনি গিটার বাজাতে পারবেন। তাদের জন্য এই নাইসেস ট্যাবলেটটি বেশ উপকারী। তো বন্ধুরা, এবার আসি ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া বা ওষুধটি কোথায় পাবেন। ওষুধটি মূলত আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটির দাম মাত্র 10 টাকা। তবে ওষুধটি আপনি যখন সংগ্রহ করবেন তখন ঠান্ডা শুষ্ক স্থানে রাখবেন এবং বাবুদের নাগালের বাইরে রাখবেন। এবং এই ওষুধগুলো আপনি যখন খাবেন একজন চিকিৎসকের পরামর্শ ক্রমে খাবেন। তবে এই ওষুধগুলো অতিরিক্ত না খাওয়াটাই বেটার। অতিরিক্ত খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদ হজম, বমি বমি ভাব, আবার মাথা ঘোরা, আবার অনেকেরই আছে ডায়াবেটিক্সের সমস্যা, হার্টের সমস্যা, এই সমস্ত রোগী যখনই খাবেন তখনই একজন চিকিৎসকের পরামর্শক্রমে আপনাকে সেবন করতে হবে। তা না হলে আপনার দেখা যাচ্ছে মারাত্মক মারাত্মক কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলে হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।